সকাল সকাল যাইতেছি মাঠের মধ্যে। এই যে পানির বোতল আছে সামনে, ব্যাগে নাস্তা টাস্তা আছে, বাঁশগুলা এগুলা বসাবো গাছের গোড়ায়। এভাবে না কাজ টাজ করলে শরীরটা ঠিক থাকে। কাজ করা ভালো শরীরের জন্য। এখনো কুয়াশা, এই যে ধান গাছে এখনো পানি রইছে, পানি পড়ে নাই। কুয়াশা দিয়ে হাঁটতে হাঁটতে লুঙ্গিটাও ভিজা যাইতেছে পানি দিয়া। হ্যাঁ, যান আপনি। কুয়াশার মাঝখান দিয়ে হেঁটে যাইতেছি কাজ করার জন্য। এই হচ্ছে অবস্থা আর কি। এই ধানটা বাইর হয়ে গেছে, আর কয়েকদিন পরেই, কয়েকদিন বলতে আরো 15-20 দিন লেগে যাবে যাইতে যাইতে। ধনিয়া ক্ষেত, যার যার ধনিয়া লাগবে এসে নিয়ে যেতে পারেন। ক্ষেতের মালিক দেখলে পিটা দিবে, পিটা। আম্মু, হাঁটো, জোরে হাঁটো, পড়বা দেখো, হ্যাঁ, যাতে না পড়া যাও, পড়া গেলে শেষ। অনেকদিন খালি পায়ে হাঁটা হয় না। এই যে ঘাসের পানিতে পাগুলা ভিজাইলে অনেক শান্তি লাগে, প্রশান্তি কাজ করে, প্রশান্তি। সামনে সুন্দর একটা ভেন্ডি ক্ষেত, মাশাআল্লাহ, অনেক ভেন্ডি ধরছে।
আচ্ছা।
<laughs> থাক, যা।